Hello everyone, good afternoon. তারপর বলো কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব খুব ভালো আছো আর সবসময় ভালো থাকবে। সঙ্গে আমিও ভালো আছি। এই মুহূর্তে আমরা পুরী স্টেশনে রয়েছি, বন্দে ভারত এক্সপ্রেসের জন্য ওয়েট করছিলাম। আর সত্যি এটা দুপুরবেলা ছিল। আর আজকের ব্লগটিতে আমি তোমাদের দেখাবো বন্দে ভারতের ভেতরে কেমন ব্যবস্থাপনা, কেমন কি রয়েছে। আমার কাছেও বিষয়টা একদমই নতুন, তাই ভাবলাম তোমাদেরকেও একটু শেয়ার করি। এখানে বসে ট্রেনের জন্য ওয়েট করছিলাম। আর এখানে যে দাদাভাই রয়েছে আর পাশে কি জানি উনি অনেক সময় থেকে আমার কানের আর গলার হারটার উপরে অনেক সময় ধরে তাকিয়েছিল। আমি বুঝতে পারছিলাম না, হয়তো বা বিচার করছিল যে এগুলোকে আদৌ সোনার। তো যাই হোক, ওনাদের ওখান থেকে উঠে এসে পুরী থেকে হাওড়া যাওয়ার জন্য বন্দে ভারত সবসময় 2 নম্বর প্ল্যাটফর্মে দেয়। তো ওয়েট করতে করতে আমাদের ট্রেনটা অলরেডি ঢুকে গেছে 1:15-র মধ্যে। আর 15 মিনিট পরে আমাদেরকে উঠতে বলা হলো যে এখনই উঠা যাবে না, কারণ ট্রেনের মধ্যে যে প্যাসেঞ্জারগুলো রয়েছে তিনারা সবাই নামবে, নেমে ট্রেনটাকে একটু পরিষ্কার করবে, তারপরে আমাদের উঠতে হবে। তার জন্য 15 মিনিট টাইম চেয়েছিল বা আমরা ওয়েট করছিলাম। তো 15 মিনিট পরে উঠে গেলাম ট্রেনের ভেতরে। আর সত্যি কথা বলতে সুন্দর লাগছে ট্রেনটাকে। এখানে সমস্ত লাগেজ ক্যারি করার জন্য যে সেলফ রয়েছে খুব খুব ভালো। বড় বড় লাগেজগুলো এখানে অনায়াসে ঢুকে যাবে, এরকমই ব্যবস্থাপনা। আর আমাদের কোচটা ছিল C1 থেকে আমাদের বসার সিট শুরু হয়েছিল, কেন কি এখানে দুটো দুটো করেছিল আর আমরা তিনজন, একজনকে আলাদাভাবে বসতে হচ্ছিলো। এই দুটো চেয়ার দেখতে পাচ্ছ, এই দুটোতে আমি আর আদি বসবো, আর আমার ডান পাশে বসবে সঞ্জয়। তো যাই হোক, আমাদের টিকিট এইভাবেই পড়েছে। তোমাদেরকে সরাসরি নিয়ে চলে এলাম আমি বাথরুমটার ভেতরে। এখানে ওয়াশরুম, বাথরুম সমস্ত কিছু খুব খুব সুন্দরভাবে রয়েছে। বড় একটা মিরর রয়েছে আর সেন্সার সুইচ। এখানে সমস্ত কিছু বুঝতে না পারলে এখানে অনেক কিছু লেখা রয়েছে, সেইগুলো মেনশন করতে হবে। তাও না বুঝতে পারলে ওরা হেল্পের জন্য সবসময় এখানে রয়েছে সবাই। তো এখানে ওয়েস্টার্ন পটিখানা রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানে হাত মুখ ধোয়ার জন্য, ড্রাইভাবে শুকিয়ে নেওয়ার জন্য সেন্সার রয়েছে। তো এই হলো ভেতরের পজিশন, আর এটা হলো বাইরের লুক। আমি তোমাদেরকে শেয়ার করলাম ওয়াশরুমটার। আর এটা সাইড করে ঠেলে সরাতে হবে দরজাটা। আর ভেতরে যদি মানুষ থাকে সেটা রেড বাটন দেখাবে, আর না থাকলেও সেটাও মেনশন করবে খুব সুন্দরভাবে। আর বুঝতে না পারলে ওরা সবসময় বোঝানোর জন্য মানুষ রয়েছে। তো যাই হোক, আমি আমার সিটে চলে এসেছিলাম। এখানে কিছু একটা হচ্ছিল, তো আমার ফোনটা যেহেতু ভিডিও মুডে, তো তারা বললো ঠিক আছে অসুবিধা নেই। এখানে সঞ্জয় একা, আমি আর আদি বসবো।
সেইভাবেই আমাদের টিকিটটা পড়েছে, করার কিছু নেই। আর এটা হলো দরজা, দরজাটা সুন্দরভাবে অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায়। আর গ্রিন বাটন, এখানেও দরজা খুলতে হলে আঙুল দিয়ে জাস্ট টাচ করলেই দরজাটা খুলে যাবে। আর এটা আমি দেখাচ্ছে ওয়াটার বটল হোল্ডার, আর লেগ হোল্ডারটাও খুব সুন্দর, এটাকেও আপ ডাউন করা যায়। আর এটা খাবার টেবিলটাকে আমি তোমাদেরকে খুলে দেখালাম। আর এটা হচ্ছে চার্জিং পয়েন্ট, এটাও খুব সুন্দর। আমার ফোনটা খুব তাড়াতাড়ি করে চার্জ হয়ে গেছিলো, তো সেটাও তোমাদের শেয়ার করলাম। আমাদের ট্রেনটা আস্তে আস্তে করে ছাড়ছিল। সত্যি কথা বলতে একটুও জার্নি বোঝা যাচ্ছিল না যে ভেতরে একটা জার্কিং হয় ট্রেনের, আওয়াজ যেমনই কম তেমনই কিন্তু জার্কিংও একদমই নেই, স্মুথলি। আর আমাদের টিকিটটা কিন্তু চেয়ার কারে ছিল, এক্সিকিউটিভ নয়। সেই চেয়ারগুলো বা সেই কোচগুলো আরও আরও উন্নত মানের, এরকমই সবটা, কিন্তু চেয়ারগুলো মুভ করা যায়, টোটালি অনেকটা অ্যাঙ্গেল করে মুভ করা যায়। এখানে কিন্তু সেই ব্যবস্থা নয়, বাদবাকি সমস্ত কিছুই এক। তো যাই হোক, বসা মাত্রই খাবার দেওয়া শুরু হয়ে গেছিলো। এখানে একটু বসলাম, মানে স্টার্ট হলো যখন ট্রেনটা, তখনই কিন্তু ট্রেনের অন্যান্য সব সার্ভিসগুলো শুরু হয়ে গেছিলো। যেহেতু ট্রেনটা দুপুরবেলা ছাড়ছে, তার জন্য কিন্তু আমাদের লাঞ্চ এখানে চলে এসছে। আমাদের লাঞ্চ নেওয়া হচ্ছিলো দুটো, একটা ভেজ আর দুটো নন ভেজ। তো যাই হোক, ভেজটা খেয়ে আমি খুশি হয়েছি। আমার আলু পনির ছিল, ডালটা কমন ছিল, ভাত আর 4টে পরোটা ছিল, সঙ্গে আচার ছিল, মিষ্টি দই ছিল আর আলু ভাজা ছিল। এই হলো খাবারের মেনু ছিল। ছোট্ট একটা পিকলের প্যাকেট দিয়েছিল। এই হলো খাবারের মেনু। তো ছোটো ছোটো পরোটাগুলো একটু ছোটোই থাকে, কিন্তু আমার পরোটাটা খেতে কি জানি এত বেশি ভালো লাগছিলো যে রাইসটা আমি 2 চামচ নিয়েছিলাম। ডালটাও দেখলাম ভালোই করেছে আর আলু পনিরটাও ভালো করেছে। কিন্তু আদি যেটা বললো যে ওর চিকেনটা ভালো লাগেনি, হয়তো বা সবার টেস্ট সমান নয়, তাই বলছিল মা তুমি ভেজ নিয়ে ভালো করেছো। অ্যাকচুয়ালি আমি ট্রেনে জার্নি করলে সবসময় ভেজই নিই, এমনিতেই চিকেন তো আমি ভীষণ খেতে পারি, নিজের হাতের ছাড়া অন্য রান্না আমার খুব একটা ভালো লাগে না। সবশেষে আইসক্রিম ছিল লাস্টে। এইটা হলো দুপুরের মেনু। লাস্টে আইসক্রিম খেয়ে, আইসক্রিমটাও ঠান্ডা ছিল। আর আমাদের রুমগুলো টোটালি এসি তো থাকবেই, এসি ছিল, টেম্পারেচারটাও স্বাভাবিক করে রেখেছে যাতে কিনা কারো শীতটা না লাগে। আর জানলাতেও সুন্দর ব্যবস্থাপনা করা রয়েছে, যখন সানসেটটা ঢুকবে, সানলাইট ঢুকবে, তার জন্য একটা শেডের ব্যবস্থাও রয়েছে, সেটাও তোমাদেরকে আস্তে আস্তে করে আমি হাতে দেখাবো। এখানে আইসক্রিমটা খাচ্ছি। এখানে চলো দেখাচ্ছি চেয়ারটাকে আমাদের কিভাবে একটু পেছন দিকে হেলানো যাবে সেই ব্যবস্থা। এটা আদি তোমাদেরকে করে দেখালো। ওখানে হাতলের নিচে একটা সুইচ রয়েছে, ওইটা দাবিয়ে হাত দিয়ে সরিয়ে একটু কার্ভ করতে হবে, আবার সমান সমান করতে চাইলে সেটাও করা যাবে, হাতলটাকে উঠিয়েও সোজা করা যাবে। এটা সম্পূর্ণ আদি তোমাদের করে দেখালো, আশা করি তোমরা বুঝতে পেরেছো।
তো এবার আমরা দুজন আবার একসঙ্গে একটু বসলাম। এই যে যে ব্যাপারটা বলছিলাম, উইন্ডোকে আবার একটা শেড করা যায়, এই জন্য ওপরের থেকে এই উইন্ডো শেডটাকে আবার টেনে নিচে নামাতে হবে। আচ্ছা, চলে এলাম সন্ধ্যাবেলার টিফিনে। স্ন্যাকটা অলরেডি দিয়ে দিয়েছে। স্ন্যাকে ছিল একটা সুন্দর মুড়ি ভাজার প্যাকেট ছিল, একটা ড্রিঙ্কস ছিল, আর বাদাম চিক্কি ছিল। এই হলো, মানে ভুলে গেছি বলতে, আর একটা ছিল আলুর একটা খাবার ছিল, মানে আটার মধ্যে বেশ আলু মেখে একটা চপ টাইপসের, যাই হোক, এই হলো সন্ধ্যাবেলার খাবার ছিল। আর আমাদের কোচের মধ্যে দুটো বড় বড় ওয়াল টিভি লাগানো ছিল, যেটা কিনা কে কেমনভাবে চড়বে, কার কোথায় অসুবিধা, কোথায় কী ইউজ করতে হবে, সমস্ত ডিটেলস কিন্তু।